বন্ধুরা, আমাদের Barak valley র প্রত্যেকটি ছেলে মেয়েদের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক প্রতিভা। তা আজকে আবারও একবার প্রমাণ হলো। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দ্বারা আয়োজিত বরাক সাংস্কৃতিক মহোৎসবের এমন সুন্দর একটি মঞ্চ পেয়ে ওরা নিজের প্রতিভাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তা তুলে ধরছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে।
মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যা বেলা আমি দাঁড়ায় রহিনু, এপারে তুমি ওপারে ভাসালে ভেলা। মনে পড়ে।
Sa re ma re ma pa ma pa ni ni pa ma pa ma pa ni pa ni sa ni sa re re sa ni sa re ma re ma sa re sa re ni sa ni sa pa ni pa ni ma pa ma pa re ma re ma sa re sa re ni re sa ma re pa ma ni pa sa ni pa ma re ni re sa. দক্ষিণ সমীরণ সাথে, দক্ষিণ সমীরণ, দক্ষিণ সমীরণ, দক্ষিণ সমীরণ সাথে।
ঝরে কাঁদে নাকি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি সেথা। বাজে না বাঁশি নদীর তীরে, পরদেশি মেয়ে যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে।
যেন আমার যে আসে না। কালারে কইরো গো মানা, কালারে কইরো গো মানা, সে যেন আমার কুঞ্জে আসে না, সে যে কার কুঞ্জেতে পোহায় নিশি গো, সে যে কার কুঞ্জেতে পোহায়।
নিশি গো, আমায় করে প্রবঞ্চনা সে যেন আমার কুঞ্জে আসে না। যদি বন্ধু যাবার চাও, গানের গামছা থুইয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও, গানের গামছা থুইয়া যাও রে। বন্ধু কাতর ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কইয়া যাও, কইয়া যাও রে।
পিরিতি শিখাইছে বন্দে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পিরিতের জ্বালা। ও বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পিরিতের জ্বালা। যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ধন্যবাদ।
তোরা না যাইও, না যাইও, না যাইও সহি গো ওহি না যমুনার জলে। তোরা না যাইও, না যাইও, না যাইও সহি গো ওহি না যমুনার জলে। 12 মাসে 13 ফুল ফোটে, 12 মাসে 13 ফুল ফোটে, আর বছরে ফোটে হলাশই, না যাইও যমুনার জলে। তোরা না যাইও, না যাইও, না যাইও সহি গো ওহি না যমুনার জলে। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা।
আমি যাব
মদিনা। মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। ও শ্যামে মন মোহিনী বিনোদিনী রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে। জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পহরান বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পহরান বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পহরান বান্ধিবি কেমনে? ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, ডুবিলাম আমি তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইয়ো, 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 তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইয়ো, ইয়ো, ইয়ো। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর নিভৃত বাসিনী বীণাপাণি, অমৃত মূরতি মতি বাণী।
না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, কে আগিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি, আমি পেয়েছি আঁধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়। আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি চাইতে কি ভয় মানি? জানি জানি বন্ধু, জানি তোমার আছে তো হাত খানি আজ বিজন ঘরে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনি তোমারে। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনা হয়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের সার, লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে?